নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ভবিষ্যৎ কেমন হয়। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি বেশ উদ্যমী এবং বুদ্ধিমত্তার সাথে সবকিছু করতে পছন্দ করেন। আপনার সর্বদাই সক্রিয় থাকা আপনার একটি গুণ হিসাবে বিবেচনা করা যেতে পারে। আপনি সামাজিক কাজ থেকেও সম্মান পেতে পারেন। ভবিষ্যৎ পরিকল্পনা করার সময় আপনি বেশ বিশেষজ্ঞ হবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা শুধুমাত্র বিশেষ গুণের কারণেই বিখ্যাত না, রাজনীতি সফল হতে পারেন তারা। আপনি বেশ উচ্চাভিলাষী এবং আপনার সব ইচ্ছা পূরণ করার চেষ্টা করে থাকবেন। যখন ছোট কাজ করার বিষয় আসে তখন আপনি তা পছন্দ করবেন না। তাছাড়া আপনি আপনার পেশা বারবার পরিবর্তন করতে চান না, কারণ আপনি স্থিতিশীলতার সঙ্গে কিছু করতে চান। আপনি সরকারি বিভাগ থেকে আরও সুবিধা পাবেন। যখন আপনি কাউকে বন্ধুরূপে গ্রহণ করবেন তখন আপনি দীর্ঘদিনের জন্য তার সঙ্গে সংযুক্ত থাকবেন। আপনি সবসময় কিছু শিখতে প্রস্তুত থাকবেন এবং এই গুণের কারণে আপনি সবসময় সফল হবেন। তবে আপনি খুশি এবং সুখী থাকবেন এবং কয়েকটি বিষয়ে বেশ ভাগ্যবান হবেন। আপনি সততা এবং আন্তরিকতার সাথে সবকিছু করতে চেষ্টা করবেন এবং অত্যন্ত ধার্মিক হবেন। আপনার হৃদয় বিশুদ্ধ, কিন্তু এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার রাগের ওপর নিয়ন্ত্রণ রাখবেন। এটি আপনার বৈশিষ্ট্যতার যে আপনি আপনার আশা ছাড়াই অন্যদের সাহায্য করবেন এবং আপনার জ্ঞানের ভাণ্ডার আছে। আপনি সব কাজই নিজেই করতে চান। সমাজে বিভিন্ন ধরনের ব্যক্তিত্ব থাকায় আপনি বেশ উত্তেজিত থাকবেন। আপনাদের সম্মান এবং শ্রদ্ধা রক্ষা করার জন্য আপনি সবকিছু চুক্তি করার জন্য প্রস্তুত থাকবেন, কারণ আপনি সাধারণভাবে মারামারি থেকে দূরে থাকবেন। আপনার ব্যক্তিত্ব কার্যকর এবং জ্ঞানসম্পন্ন এবং আপনি সৎ ও সত্যবাদী জীবন উপভোগ করবেন। এছাড়া আপনি আপনার ধন সম্পদ ক্ষমতা ব্যবহার করে মানুষকে সাহায্য করার সুযোগ মিস করবেন না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা অর্থ সঞ্চয় দক্ষ হয়ে থাকেন। উপরোক্ত আপনি পৈতৃক সম্পত্তি পেতে পারেন। আর্থিকভাবে আপনি স্বাধীন হবেন এবং আপনি জনসংযোগের সাথে সম্পর্কিত কাজ থেকে সুবিধা পাবেন। কঠোর পরিশ্রম করার সময় আপনি কখনো ভীত হবেন না। আপনার সাফল্য আসবে 32 বছর বয়স পর্যন্ত, কিন্তু লড়াই করতে হবে 38 বছর বয়স পর্যন্ত। আপনার সেরা সময় হবে 38 বছর যখন হবে তখন। এখন দেখে নেওয়া যাক উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের শিক্ষা এবং আয় কেমন হয়। আপনার প্রতিভা শিক্ষকতা, লিখন, বৈজ্ঞানিক গবেষণা সম্পর্কিত পেশা অনেক উজ্জ্বল হবে। আপনার জন্য সন্তোষজনক পেশা হলো রাজনীতি, সঙ্গীত, ক্রিয়া, ঊর্ধ্বতন কর্মকর্তার পদ, পার্লামেন্টারি এবং মন্ত্রী, মিডিয়া বা জনসংযোগের কাজ, বিনোদন, পুরোহিত, ধর্মীয় প্রচারক, লেকচার, অর্থনীতি বিভাগ, সমাজসেবা, মেট্রোমিলিয়ন, কনস্ট্যান্সি, গণিত বিশেষজ্ঞ এবং বিজ্ঞান সম্পর্কিত ক্ষেত্র, ইঞ্জিনিয়ারিং, জ্যোতিষবিদ্যা, বিজ্ঞাপন, সাংবাদিকতা প্রভৃতি এইসব কাজ করলে আপনি বেশি সফলতা অর্জন করতে পারবেন। এখন দেখে নেওয়া যাক উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের পারিবারিক জীবন কেমন হয়। আপনারা পারিবারিক জীবন ভালোই চলবে। আপনি আপনার বিবাহিত জীবন নিয়ে খুশি, কারণ আপনি সন্তুষ্ট থাকতে পছন্দ করবেন। আপনার জীবনসঙ্গী পারিবারিক কাজে বিশেষজ্ঞ হবেন এবং শান্তিপূর্ণ ও মিতভাষীও হবেন। তার গণিত বা বিজ্ঞানের প্রতি আগ্রহ থাকবে এবং শিক্ষাগত প্রশাসনে সাফল্য পেতে পারেন। আপনি মডেলিং বা অভিনেতা সফল হতে পারেন। জহির করা থেকে দূরে থাকাই ভালো প্রকৃতি হবে, কারণ জোর করা কোনো জিনিস ভালো হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।